প্রিয় বন্ধুরা, your GK গাইডে আপনাদের স্বাগত। বর্তমান সময়ে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা প্রায় সকলেই চাই একটি সরকারি চাকরি পেতে। তাই এই চাকরি পাওয়ার জন্যে আমাদের নানান রকম পরীক্ষার সম্মুখীন হতে হয়। আর এই পরীক্ষায় জিকে বা জেনারেল নলেজ একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকে। তাই আজকে আমরা আলোচনা করব পঁচিশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর সম্বন্ধে। তো চলুন শুরু করি আজকের জিকে পর্ব। আজকের জিকে পর্বের প্রথম প্রশ্নটি হল, রাজরাজেশ্বর মন্দির কে তৈরি করেছিলেন? উত্তরটি হল প্রথম রাজরাজ। গোলামগিরি গ্রন্থটি কার লেখা? উত্তরটি হল জ্যোতিবা ফুলে। শশাঙ্ক কার উপাসক ছিলেন? উত্তরটি হল ভগবান শিব। ভারতের অর্থনীতি কয় প্রকার? উত্তরটি হল তিন প্রকার। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটি হল সি রাজা গোপালাচারী। আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করেন? উত্তরটি হল খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশে। লুনি নদীর উৎসস্থল কোথায়? উত্তরটি হল Anna Sagar. Indian Home Rule Society কে গঠন করেন? উত্তরটি হল শ্যামাজি কৃষ্ণবর্মা। ভারতের রাষ্ট্রপতি হলেন? উত্তরটি হল রাষ্ট্রের প্রধান। মহেশ ভূপতি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হল লন টেনিস। দ্বিতীয় গোলটেবিল সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তরটি হল উনিশশো একত্রিশ সালের সাতই সেপ্টেম্বর। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? উত্তরটি হল প্রতিভা পাটিল। কুতুবুদ্দিন আইবকের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হল লাহোর। মেঘনাদবধ কাব্যগ্রন্থটি রচয়িতা কে? উত্তরটি হল মাইকেল মধুসূদন দত্ত। ভগৎ সিং কোন ইংরেজ অফিসারকে হত্যা করেন? উত্তরটি হল স্যান্ডার্স। কম্পাঙ্কের একক কি? উত্তরটি হল হার্জ। ইতিহাসের পাগলা রাজা নামে কে পরিচিত? উত্তরটি হল মোহাম্মদ বিন তুঘলক। বেদের কয়টি ভাগ? উত্তরটি হল চারটি। পৃথিবীর সবচেয়ে বড় মেট্রোপলিটন শহর কোনটি? উত্তরটি হল নিউ ইয়র্ক। উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হল শিপ্রা নদীর তীরে। রকেটে কোন ধরনের জ্বালানি ব্যবহৃত হয়? উত্তরটি হল তরল হাইড্রোজেন। গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তরটি হল ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের সর্বোচ্চ সাহসী সম্মান কোনটি?
উত্তরটি হলো পরমবীর চক্র। সবচেয়ে হালকা ধাতুর নাম কি? উত্তরটি হলো লিথিয়াম। সবচেয়ে মূল্যবান ধাতুর নাম কি? উত্তরটি হলো প্লাটিনাম। তো বন্ধুরা, এই ছিল আজকে জিকে পর্বের গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন উত্তর। আজকের এই পর্ব কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কিন্তু। আর এমনই গুরুত্বপূর্ণ জিকে পর্ব দেখার জন্যে চ্যানেল your GK গাইডকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ।